হচ্ছে মার্চ মাসে এক তিন দু হাজার চব্বিশ মার্চে অর্ডারটাকে কার্যকরী করা, অবিলম্বে রাজ্যের সমস্ত বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করার আবেদন নিয়ে আমরা সুশৃঙ্খলভাবে আমরা মিছিল করে আমরা মাননীয় শিক্ষা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা যাব। আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য পার্শ্ব শিক্ষক এখনো বাসে ট্রেনে রয়েছেন। ইতিমধ্যে যারা উপস্থিত হয়েছেন আমাদের সংগ্রামী কমিটির পক্ষ থেকে, পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমাদের মিছিল শুরু হয়েছে। সমস্ত বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের কাছে আমরা আমাদের পক্ষ থেকে আবেদন, আপনারা সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে দুটি লাইনে সজ্জিত হয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। আমাদের সামনের সারিতে রয়েছেন সংগ্রামী সংগঠনগুলোর নেতৃত্ব তারা রয়েছেন, যেমন শামীম আক্তার রয়েছেন, সঞ্জয় গুহ রয়েছেন এবং আমাদের গোপাল দেবনাথ রয়েছেন, মনোরঞ্জন মণ্ডল রয়েছেন। তারা তাদের গোপাল দেবনাথ রয়েছে বলেছি, তাদের সামনে আছেন এবং আমরা সারিবদ্ধভাবে আপনারা মিছিলে এগিয়ে যাবেন, এই আবেদন আমাদের থাকলো। এমন আমাদের সমস্ত বিষয়ে প্রশাসন সর্বত্রভাবে আমাদের সাহায্য করছে। আমরা মাননীয় মাননীয় শিক্ষামন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দীর্ঘদিনের যে বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের দাবি হচ্ছে অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এক তিন দু হাজার চব্বিশে যে অর্ডার জারি করেছেন পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে, সেই অর্ডারটাকে অবিলম্বে কার্যকরী করতে হবে। এই আবেদন নিয়ে আমাদের এই সুসজ্জিত রাজ্যের পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বৃন্দরা আছেন। আমরা সুশৃঙ্খলভাবে এগিয়ে যাব এবং আপনারা একটা মুখে মুখে শাউটিং করবেন, অবিলম্বে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। সারা রাজ্যে বঞ্চিত পার্শ্ব শিক্ষকরা দীর্ঘদিন ধরে বঞ্চিত আছে। আমরা ওই বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের সঙ্গে নিয়ে আমরা আমাদের রাজ্যে বিভিন্ন সংগ্রামী সংগঠনগুলোর পক্ষ থেকে একটা ঐক্যের বার্তা নিয়ে আমরা আমাদের অভিভাবক, রাজ্যের অভিভাবক এবং আমাদের পার্শ্ব শিক্ষক বৃন্দ, রাজ্যের সর্বত্র বঞ্চিত পার্শ্ব শিক্ষক বৃন্দের অভিভাবক মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমরা ওনার কাছে আমাদের আবেদন নিয়ে, বেতন বৃদ্ধির আবেদন নিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।
এখনো অনেক পার্শ্ব শিক্ষক বিভিন্ন জায়গায় বাসে ট্রেনে আটকে আছেন, তারাও উপস্থিত হবে। ইতিমধ্যে আমাদের মিছিল শুরু হয়েছে। আপনারা সুশৃঙ্খলভাবে বেতন।